ছয় মণ কয়েন নিয়ে বিপাকে পড়া মাগুরার সেই সবজি বিক্রেতা এখন লাখপতি। যমুনা টেলিভিশনের প্রতিবেদনের সূত্রে ঢাকার এক ব্যবসায়ী খবিরের কাছ থেকে এক লাখ টাকার কয়েনগুলো দ্বিগুণ দামে কিনে নিয়েছেন।
যা ছিল গলার কাটা তাই হয়ে গেল আশীর্বাদ।
ছয় মণ কয়েন নিয়ে বিপাকে পড়েছেন মাগুরার মোহাম্মদপুরের ক্ষুদ্র ব্যবসায়ী খায়রুল ইসলাম।
যমুনা টিভির প্রতিবেদনের পর সবজি বিক্রেতা খায়রুল ইসলাম খবিরের সাথে যোগাযোগ করেন মিকা ফার্মা কেয়ার লিমিটেডের কর্ণধার নিয়ামুল কবির টিপু। জমে যাওয়া ষাট হাজার ধাতব মুদ্রা এক লাখ টাকায় বিনিময় করেন তিনি।
একদিন সকালবেলা টিভি দেখতে দেখতে এক সময় দেখি যমুনা টিভিতে একটা নিউজ হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার এক ভদ্রলোক, এক সবজি ব্যবসায়ী, উনি দশ বছর ধরে প্রায় ছয় মণ কয়েন জমা করেছেন। মানুষকে সহযোগিতা করার জন্য মানুষ আছে, এবং আমি যেহেতু একজন ব্যবসায়ী সেই হিসাবে আরেকজন ছোট ব্যবসায়ীকে আমি সাহায্য করার জন্য শুধু ঢাকা থেকে এগিয়ে আসছি।
বুধবার জাঙ্গালিয়া গ্রামে এক অনানুষ্ঠানিক আয়োজনে উপস্থিত ছিলেন মাগুরার মোহাম্মদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রামানন্দ পাল সহ স্থানীয় গণ্যমান্যরা।
আমরা যমুনা টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, তারা তাদের নিউজ চ্যানেলে খবিরুল ইসলাম খবিরের কয়েন জটিলতার বিষয়টি প্রকাশ করার পরেই মিকা ফার্মা কেয়ারের কর্ণধার নিয়ামুল করিম টিপু সাহেব এটি ক্রয় করতে আগ্রহী হন।
মিকা ফার্মা ষাট হাজার টাকার কয়েল নিয়ে আমাকে এক লাখ টাকা দিয়ে টাকা নিয়ে যাচ্ছে, এজন্য যমুনা টিভিকে ধন্যবাদ।
দশ বছরে ক্রেতার কাছ থেকে পাওয়া এক দুই টাকার কয়েন জমেছিল খবিরের কাছে, যা কেউ নিচ্ছিল না। এতে পুঁজির একটা বড় অংশই আটকে যায় ধাতব মুদ্রায়। আমিন বাবু, যমুনা নিউজ।